নাই, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
দয়াল তোমার দ্বারে আরজি জানায় অধমে,
আমি থাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই,
যে আগুনের পরশ লাগে দুজখের আগুন নিভে যায় দয়াল, নিভে যায়।
আমি ওই আগুনে জ্বলিতে চাই জীবন মরণে।
আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
আমি যাব ওই সোনার মদিনা।
মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা। আমি যাব ওই সোনার মদিনা, আমি যাব ওই সোনার মদিনা। মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা।
শোনো রে গাছের পাতা, করছো কেন নড়াচড়া?
গাছেতে তাকিয়া বুঝি, গাছেতে তাকিয়া বুঝি ডাকছ নবীকে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রসুল বসে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রসুল বসে আছেন প্রেমের বাগানে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে।
সোনার মদিনা, আমার প্রাণের মদিনা,
সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না।
ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সবাই।
সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আরশ মুআল্লার চেয়ে বড় তুমি হও,
খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মুআল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও।
আরশ মুআল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা,
তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।